আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার সেজো বোনের হাতে তেহারি বিরিয়ানি রান্না খুবই মজা হয়, তাই চিন্তা করলাম আজ ওর হাতের বিরিয়ানি রান্না দেখাই। ফার্স্টেই তেল দিয়ে দেওয়া হয়েছে, দেন পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় ফ্রাই করে নেবে। আমার বোনে আজকে রেডিমেড মশলা দিয়ে বিরিয়ানি রান্না করবে, তাই পেঁয়াজটা কিছুক্ষণ সময় ফ্রাই করার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে, দেন এর মধ্যে বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে, আরেকদিন আমি মুরগি দিয়েও কিভাবে রান্না করে সেটাও দেখাবো, তবে ওইটা হাতের মশলা দিয়ে রান্না করাটা দেখাবো। আজকে তো রেডিমেড মশলা দিয়ে রান্না করছে, আরেকদিন হাতের মশলা দিয়ে রান্না করা দেখাবো। আমার সেজো বোনের হাতের বিরিয়ানি রান্না দেখাচ্ছি এর জন্য, কারণ ওর হাতে খুবই মজা হয় বিরিয়ানি তেহারি, তাই বাবুর্চিদের মতোই টেস্ট আছে। ও বিরিয়ানি তেহারি রান্না করলে হুবহু বাবুর্চিদের মতো হয়, ধরাই যাবে না কোনটা বাবুর্চি রান্না করছে কোনটা ও রান্না করছে, এতটাই মজা হয়। কিছুক্ষণ সময় মশলাটা কষানোর পর মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার টক দই দিয়ে দিচ্ছে। টক দই দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ সময় উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেবে। এটা এর জন্য নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে যাতে টক দইটা সবগুলো মাংসের সাথে ভালো করে মিক্সড হয়। ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেওয়া হবে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজকে আগে বেরেস্তা করে রাখা হয়েছিল, ওইটাই এখন দিয়ে দেওয়া হচ্ছে। বেরেস্তাগুলোকে হাত দিয়ে একটু দুমড়িয়ে মুচড়িয়ে ভেঙে দেন দিয়ে দেওয়া হচ্ছে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবার কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে দিতে হবে যাতে এগুলো ভালো করে মাংসের সাথে মিক্সড হয়ে যায়। এটা আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দেন এর সাথে আরও দিয়ে দেওয়া হবে বাদাম পেস্ট। এখানে আমরা যে কোনো বাদাম ইউজ করতে পারি, আপনাদের চয়েস মতো বাদাম আপনারা পেস্ট দিয়ে নেবেন, বাট আমরা নর্মাল চীনা বাদামের পেস্টটাই দিয়ে দিচ্ছি। ফার্স্টে বাদামটাকে কিছুক্ষণ সময় কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। দেন এটার উপরে লাল বর্ণের খোসাটা ফেলে ব্লাইন্ডার জারে ব্লাইন্ড করে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা মিডিয়াম আঁচ দিয়ে কিছু সময়ের জন্য এটা ঢেকে দেওয়া হবে। যেহেতু বিরিয়ানিটা গরুর মাংস দিয়ে রান্না করা হচ্ছে আর গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই মাংসটা যাতে সেদ্ধ হয়ে যায় এর জন্য ঢেকে দেওয়া হচ্ছে। এবার এর সাথে আরও অ্যাড করা হচ্ছে টমেটো সস, কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। কাঁচামরিচ এখানে আমার বোন হাত দিয়ে মাঝ বরাবর ভেঙে দিয়ে দিচ্ছে। এবার আবার কিছুক্ষণ সময় উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। দেন এটাকে আবার ঢেকে দেবে কিছু সময়ের জন্য। অ্যাকচুয়ালি এই মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ পরপরই উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে পাতিলের তলানিতে লেগে অথবা পুড়ে না যায়, তাই কিছুক্ষণ পরপরই এটা নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এখানে বাদাম পেস্ট একটু কম হয়েছে, তাই আবার একটু বাদাম পেস্ট করে দিয়ে দেওয়া হচ্ছে। আবার এটাকে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে। বিরিয়ানি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই কাঁচামরিচের পরিমাণটা আর একটু দিয়ে দেওয়া হয়েছে। লবণ কাঁচামরিচ পরিমাণে কম হয়েছে, তাই এগুলো আরও কিছু দিয়ে নেওয়া হয়েছে। আমার এক এক বোনের হাতে এক এক রান্না ভালো হয়। যেমন আমার সেজো বোনের হাতে বিরিয়ানি, তেহারি এগুলো খুব ভালো রান্না করতে পারে, ওর মতো কেউ এমন ভালো রান্না করতে পারে না। তাই আমাদের বাসায় কোনো ওকেশনে বিরিয়ানি তিহারি রান্না করা হলেও ওর হাতেই রান্না করা হয়। এবার দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো দুধ। এখানে যে কোনো ধরনের গুঁড়ো দুধ দিলে হবে। আরও দেওয়া হয়েছে সামান্য পরিমাণ চিনি, কেওড়া জল। এগুলো দেওয়ার সময় আমি ছিলাম না, যার কারণে ভিডিও করা হয়নি। যাই হোক, আমাদের মাংস রান্না হয়ে গিয়েছে। এবার বিরিয়ানি রান্না করা হবে, তাই অন্য একটা হাঁড়ি চুলায় বসায় দেওয়া হয়েছে। এর মধ্যে পরিমাণ মতো রেগুলার খাবারের তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা একটু গরম হয়ে আসলেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে। দেন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখানে রাইস যতটুকু হবে পানি তার ডাবল হবে। এরকম করে পানি দিয়ে দেওয়া হয়েছে। পানিটা একটু ফুটে আসলে এর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমি আবারও বলছি, এখানে চাল যতটুকু হবে পানি তার ডাবল দিতে হবে। তবে চালটা যদি আমরা ধুয়ে ঝরায় রাখি তাহলে সবচাইতে বেটার হয়, বাট আমার বোন এখানে ধুয়ে ঝরায়নি, ও এমনিতেই দিয়ে দিচ্ছে। তবুও মাশাআল্লাহ ওর হাতে বিরিয়ানি ভালোই হয়। তবে খেয়াল রাখতে হবে চাল যেই পটে মেপে নেব ওই পট দিয়ে যাতে পানিটা দেওয়া হয়, তাহলে একেবারে পারফেক্ট পানির পরিমাণটা হবে। এখানে আমার বোন ঠান্ডা পানি ইউজ করছে, এর জন্য পানিটা দেওয়ার পর কিছু সময়ের জন্য পানিটাকে বয়েল করতে দিতে হবে, তারপর রাইস দিয়ে দিতে হবে। কোনো ওকেশনে কিন্তু বাবুর্চিরা এভাবেই রান্না করে। এখন মাংস দিয়ে দেওয়া হচ্ছে। মাংস দেওয়ার সময় হঠাৎ করে এই পাত্রটার হাতল ভেঙে মাংসের ঝোল ছিটকে আমার বোনের শরীরে আইসা লাগছে। তাই আমরা যখনই রান্না করব খুবই কেয়ারফুলিভাবে রান্না করব, কারণ রান্না করার সময় কিন্তু ছোট বড় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, তাই আমাদের খুবই সতর্ক থাকতে হবে। মাংস দেওয়া হয়ে গিয়েছে, এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। তবে এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, মানে মিডিয়াম হিট দিয়ে দিতে হবে। আর পানির পরিমাণটা যখন একেবারে কমে আসবে তখন একেবারে লো হিটে দিয়ে এটাকে দমে দিয়ে দিতে হবে। দমে বলতে এখানে বোঝানো হয়েছে পাতিলের নিচে লোহার একটা তাওয়া দিয়ে একেবারে ঢিম আঁচে দিয়ে রাখতে হবে, যাতে চালটা পুরোপুরি ফুটে আসে। তাহলেই হয়ে যাবে আমার সেজো বোনের হাতের বিরিয়ানি রান্না। এখানে আমরা কিশমিশ কাজু বাদাম দেইনি, কারণ এগুলো আমরা লাইক করি না। শুধু শেষে একটু ঘি দেওয়া হয়েছে। বিরিয়ানি রান্না কমপ্লিট। এই যে বিরিয়ানিটা খুবই ঝরঝরা হয়েছে। আমার সেজো বোনের হাতের বিরিয়ানি রান্নার রেসিপিটা কেমন হইলো আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত।
পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।